নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুবই মজাদার একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। খবরদার, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন আপনারা। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আগেই বলেছি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা ভিতরে যে চান্দার বিল আছে, চান্দার বিল হচ্ছে খনিজ সম্পদে ভরপুর। দেখেন আজকে যে ভিডিওটা আপনাদেরকে উপহার দেব, একটু লক্ষ্য করেন দর্শক। আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে চান্দার বিলের মিডিল পয়েন্টে, বিলের মধ্যে বলতে পারেন। আমার পাশে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধাপ। ধাপের উপর দেখেন মানুষ কি চাষ করেছে, কচু চাষ করেছে। কি চাষ? কচু চাষ। দেখেন কত সুন্দর কচু। সম্মানিত দর্শক, এই কচু, এই কচুর চারা এক টাকা করে পিস কিনে ধাপের উপর কচু চাষ করে মানুষ। যখন এই কচু বড় হবে তখন এক একটা কচু পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষাট টাকা, এমনকি একশো টাকাও বিক্রি হবে। তবে যে জিনিসটা বলতে চাইছি সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আপনার জমি না থাকে, যদি আপনার জমি না থাকে তাহলে এইভাবে ধাপ তৈরি করে কিষান দিয়ে কচুরি মেরে ধাপ তৈরি করে আপনি এই কচু চাষ করতে পারেন। শুধু কচু না, লাল শাক, এলংচা শাক, পুঁই শাক, বিভিন্ন শাক আপনি এই চাষ করতে পারেন ভাসমান হিসাবে। ধাপ এমন একটা জিনিস, এই ধাপের উপরে আপনি যাই লাগাবেন তাই হবে, কোনো সার লাগবে না। আপনারা যারা কচু খেতে পছন্দ করেন, লাল শাক খেতে পছন্দ করেন, অথবা পালং শাক খেতে পছন্দ, অথবা সবজি চাষ করে স্বাবলম্বী হতে চান, তারা কিন্তু এই উদ্যোগ গ্রহণ করতে পারেন। সম্মানিত দর্শক, আমি এই ধাপের উপর নামার চেষ্টা করব, দেখি এই ধাপটা কতটা শক্ত আছে। আমার মনে হয় এই দেখেন, এই দেখেন সম্মানিত দর্শক, আমি ধাপের উপর দাঁড়িয়ে রয়েছি। এই ধাপের উপরে আপনি অনেক কিছু চাষ করতে পারবেন। যতই দেশে পানি হোক না কেন, বন্যা হইলেও আপনার এই ধাপ তলাবে না, ধাপ নষ্ট হবে না।
এবং এই ধাপের উপর যে সবজি তা নষ্ট হবে না। আপনার যদি এই এত সুন্দর সুন্দর পরিবেশ দেখতে হয় তাহলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে আপনার রাখতেই হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আরো অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা শুধু আমাকে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ধনাধন্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, ধনাধন্যে পুষ্পে ভরা আমাদের এই চান্দার বিলখানা। সম্মানিত দর্শক, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটাকে আপনার এলাকায় কি বলে? এটা হচ্ছে কলমি শাক। প্রচুর কলমি শাক আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে কলমি শাক নিয়ে রান্না করে খেতে পারেন। কচু দেখালাম ধাপের উপরে, কলমি দেখালাম পানির উপরে, এবার আমি শাপলা তুলে আপনাদেরকে দেখাবো। সম্মানিত দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।